রবিবার উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ শহরের কালিয়াগঞ্জ পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয় স্টুডেন্ট হেলথ হোম কালিয়াগঞ্জের আঞ্চলিক কেন্দ্রের উদ্যোগে এবং কালিয়াগঞ্জ পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয় ও জীবনরেখা হাসপাতালের সহযোগিতায় একটি স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয় অনুষ্ঠানের প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন কালিয়াগঞ্জ পৌরসভার পৌর পিতা রামনিবাস সাহা বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসক তথা জীবনরেখা হাসপাতালের কর্ণধার ডক্টর শান্তনু দাস এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষক নন্দন সাহা কালিয়াগঞ্জ স্টুডেন্ট হেলথ হোমের সাধারণ সম্পাদক রঞ্জন মোদক বলেন আজকে কালিয়াগঞ্জ পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয়ের স্বাস্থ্য শিবিরে যেমন বেশ কিছু ছাত্রছাত্রীরা স্বাস্থ্য শিবিরে উপস্থিত হয়ে তারা বিভিন্ন ধরনের রোগের চিকিৎসা করে তেমনি তাদের পরিবারের সদস্যরাও চিকিৎসকদের কাছ থেকে স্বাস্থ্য পরিষেবা পান বলে জানা যায় কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপিতা রামনিবাস সাহা বলেন এই ধরনের স্বাস্থ্য পরিষেবার ব্যবস্থা জীবনরেখা হাসপাতালের মাধ্যমে আরও বেশি বেশি করলে এলাকার দুস্থ মানুষরা উপকৃত হবেন বলে তারা বিশ্বাস করেন বিশিষ্ট চিকিৎসক তথা জীবনরেখা হাসপাতালের কর্ণধার ডক্টর শান্তনু দাস বলেন তারা বিভিন্ন বিদ্যালয়ে গিয়ে তাদের জীবনরেখা হাসপাতালের চিকিৎসকদের দ্বারা নানান ধরনের চিকিৎসা পরিষেবার ব্যবস্থা করে থাকেন তাছাড়া স্টুডেন্ট হেলথ হোম এমন একটি সংস্থা যে সংস্থার ছাত্রছাত্রীরা বিভিন্নভাবে বিনা পয়সায় বড় ধরনের অসুখের চিকিৎসার সুযোগ পেয়ে থাকে ডক্টর শান্তনু দাস বলেন তারা দারুণভাবে সাড়া পাচ্ছেন এছাড়া স্টুডেন্ট হেলথ হোমের ছাত্রছাত্রীদের চিকিৎসার সাথে যুক্ত থেকে চিকিৎসক হিসেবে তিনি গর্ববোধ করেন জানা যায় কালিয়াগঞ্জ পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক অভিজিৎ সরকার এই স্টুডেন্ট হেলথ হোমের স্বাস্থ্য পরিষেবার জন্য ভীষণভাবে সহযোগিতা করেন আজকে যারা এই শিবিরে অংশগ্রহণ করছে যেই আসছে তারা যদি কোনো টেস্ট করতে চায় বা কোনো অপারেশন আর স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে যদি কেউ আসে তাহলে আমরা বিনামূল্যে চিকিৎসা করতে সক্ষম হব এর উপরে যদি আরও হায়ার লেভেলে আমাদের চিকিৎসা প্রয়োজন হয় আমাদের কলকাতায় মোলারির যেটা সুযেন মূল কার্যালয় রয়েছে সেখানে আমরা রেখার করতে পারবো তাদের মাধ্যমে আমরা যে কোনো হায়ার চিকিৎসা সম্পূর্ণ বিনামূল্যে সরকারি মেডিকেল কলেজগুলোতে আমরা পেতে পারি চিকিৎসা আচ্ছা এই এই যে আপনি খুব ভালো আমরা বেশ খুশি প্রচুর মানুষ আসছেন তারা সব রকম দ্বিধা মনের দ্বিধা জেনে আমাদের কাছে আসছেন তাদের রোগ জ্বালা নিয়ে অনেক কিছু ক্রিটিক্যাল অসুখ আমরা কিন্তু ডায়াগনোসিস করতে পেরেছি এবং তাদের বেশ কয়েকজনকে আমরা অপারেশন করেছি সব দিক থেকে তাদের সহযোগিতা করেছি চোখের অপারেশন বলুন আমাদের স্পাইনের অপারেশন বলুন হার্টের অ্যানজিওগ্রাফি অ্যাঞ্জিওপ্লাস্টিক

বিভিন্ন জায়গাতে অনবরত এই ধরনের হেলথ চেক প্রোগ্রাম কিন্তু পড়ে চলেছে এই মাসেই প্রথম দিকে আমি কালিয়াগঞ্জে এসেছিলাম বিবেকানন্দ ক্লাবের বিবেকানন্দ মূর্তির পাশে একটা অনুষ্ঠান ভবনে সেখানেও আমরা ফ্রি চেক আপ করেছি তবে স্টুডেন্টস হেলথ হেলথমের সাথে কাজ করা কিন্তু একটা আলাদা অনুভূতি কারণ ছাত্রছাত্রী এরাই কিন্তু আমাদের ভবিষ্যৎ আর শিক্ষা আর স্বাস্থ্য এই দুটোই কিন্তু একসাথে দরকার তবেই কিন্তু জাতির উন্নতি সম্ভব তো আজকে এই কারণে যদি যখন কোনো স্কুলে যখন হেলথ স্টুডেন্ট সেলফমের কোনো অনুষ্ঠান হচ্ছে তখন সেটা ন্যাচারালি অন্যমাত্রা পায় শিক্ষক আর স্বাস্থ্যকর্মী আমরা একে অপরের হাত মিলিয়েছি তো আমরা সব রকম অন্ধকার দূর করতে চাইছি এই যে ছাত্ররা আজকে স্টুডেন্ট সেলথমের যেটা ভূমিকা স্বাধীনতার প্রায় পরবর্তী খুব আর উনিশশো বাহান্ন সাল সম্ভবত যে হচ্ছে এলতমে প্রতিষ্ঠান সেই সময় কিন্তু কখন থেকে কিন্তু ছাত্রছাত্রীরা কিন্তু আমরা পরিষেবা পাচ্ছি তাদের ন্যূনতম একটা সদস্য দিতে হয় টাকা দিতে হয় বছরে সেটা খুব সামান্য তার বিনিময়ে তারা কিন্তু একটা স্বাস্থ্য পরিষেবার একটা অঙ্গীকার পায় আমরা বিভিন্ন চিকিৎসক সমাজসেবী রয়েছেন শিক্ষকরা রয়েছেন সবাই মিলে কিন্তু সেই সময় থেকে আজ অব্দি কিন্তু হেলথ হোমকে প্রতিদিন ধীরে ধীরে কিন্তু আমরা এগিয়ে নিয়ে চলেছি আপনাদের জানানো দরকার যে প্রচুর দুরলাগ্য ব্যাধি যার চিকিৎসা খরচা প্রচুর বেশি প্রাইভেটে ভাবতে গেলে বা সরকারি মেডিকেল কলেজে গেলে তার জন্য প্রচুর ওয়েটিংয়ে পড়ে যেতে হয় এই ধরনের শিশুদের কিন্তু হেলথ হোমের মাধ্যমে আমরা অনেক রকম হার্টের সার্জারি বলুন ব্রেনের সার্জারি বলুন ব্রেনের নানারকম জটিল অপারেশন বলুন পেটের বিভিন্ন অসুখের চিকিৎসা সব কিন্তু আমরা করতে পেরেছি খুব সাকসেসফুলভাবে কিন্তু প্রথমেই জানা দরকার যে আমরা প্রাথমিক অবস্থায় যদি রোগ নির্ণয় না করতে পারি ধরুন আপনার ঘরে একটি শিশু স্কুলে পড়ে দৌড়াচ্ছে খেলছে সব ঠিক আছে আপনি ভাবছেন সব ঠিক আছে কিন্তু হয়তো তার হার্ট একটা ফুটো আছে এই ফুটো কিন্তু সহজে সব সময় ধরা পড়ে না সবসময় চিকিৎসকরাও ব্যস্ততার সময় যখন পরীক্ষা করে দেখা দিয়ে না তো বিভিন্ন হেলথ চেকআপের মাধ্যমে আমরা কিন্তু এরকম অনেক ডায়াগনোসিস করতে পারি যেটা হেলথ মাধ্যমে আমাদের সহযোগ সহযোগিতায় আমরা এই দুরারোগ্য বেরুদ্ধিতে চিকিৎসা করতে সক্ষম আজকে দেখছি যে শুধু শিশু নয় তাদের অভিভাবকরাও এসছেন ক্যাম্পে অনেক মাস্টার মশাই তাদের তারাও এসছেন তো আমরা সবাইকে ওয়েলকাম করছি হেলথ হোম মানে শুধু শিশু নয় ছাত্রছাত্রী নয় তাদের সাথে হেলথ হোমের সাথে জড়িত সবারই আমরা করছি তো কিছু হাই প্রেশার ডায়াবেটিস এগুলো আমাদের অবশ্যই নির্ণয় করতে পেরেছি শিশুদের মধ্যে রক্তাল্পতা কিছু পুষ্টি জাতীয় সমস্যা তবে এই ধরনের কিছু সমস্যা আমরা পাচ্ছি বিরাট কিছু অসুখ আমরা ডিটেক্ট করতে পারিনি এখনো অবধি যদিও আমাদের শিবির চলছে আরও অনেকক্ষণ চলবে আরও কিছু আমরা জানতেও পারি তথাপি আমি এই স্কুলের শিক্ষক মহাশয়দেরকে অবশ্যই ধন্যবাদ দেব যে তারা প্রাথমিক স্বাস্থ্যের বিষয়ে খুব ভালো নজরদারি করে রেখেছে যার জন্য কিন্তু আমরা কিছু খুঁজে পাচ্ছি সেটা খুব ভালো লক্ষণ একটা ভালো দিক এই জন্য আমি ওনাদেরকে ধন্যবাদ